ইসরায়েল আর হামাসের মধ্যে এখনো যুদ্ধ চলছে, তারপরও ইসরায়েল কেন ইরানকে হামলা করলো? ইরানও তাদের সাহসিকতার পরিচয় দিয়ে ইসরায়েলের উপর ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে। ইসরায়েল হামলা করেছে প্ল্যানিং করে, হয়তো এই যুদ্ধের মধ্য দিয়ে তারা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করতে চায়। কিন্তু আমাদের আজকের আলোচনা ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক শক্তিতে কোন দেশ এগিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদেরকে এস ওয়ার্ল্ডে স্বাগতম। আন্তর্জাতিক সামরিক শক্তি পর্যবেক্ষণ ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ইরান ইসরায়েলের চেয়ে সামরিক শক্তিতে কিছুটা এগিয়ে। ফায়ার পাওয়ার সূচকের 145টি দেশের মধ্যে ইসরায়েলের অবস্থান 17তম আর ইরানের অবস্থান 14তম। এছাড়া নিয়মিত সেনাতেও ইরানের ইসরায়েলের চেয়ে অনেক এগিয়ে। ইরানে যেখানে নিয়মিত সেনার সংখ্যা 6,10,000, সেখানে ইসরায়েলের 1,70,000। তবে রিজার্ভ সেনা ইসরায়েলের কাছে বেশি। ইরানের রিজার্ভ সেনা আছে 3,50,000 আর ইসরায়েলের আছে 4,65,000। যুদ্ধক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র হল ট্যাঙ্ক। এটি শত্রুর ঘাঁটি গুঁড়িয়ে দিতে বিশেষ ভূমিকা রাখে। এই অস্ত্রে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের ট্যাঙ্কের সংখ্যা 1996টি আর ইসরায়েলের কাছে আছে 1370টি। সাজোয়াজানেও ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। তেহরানের কাছে সাজোয়াজান রয়েছে 65,765টি আর ইসরায়েলের কাছে আছে 43,403টি। মোট সামরিক উড়োজাহাজ ইসরায়েলের কাছে আছে 551টি, অপরদিকে ইরানের কাছে আছে 612টি। সেই সঙ্গে ইসরায়েলের কাছে ইরানের চেয়ে দ্বিগুণ যুদ্ধ বিমান রয়েছে। ইসরায়েলের কাছে যুদ্ধ বিমান রয়েছে 241টি, যেখানে ইরানের কাছে রয়েছে 116টি। পরিবহন উড়োজাহাজ ইসরায়েলের চেয়ে ইরানের কাছে 7 গুণ বেশি। ইসরায়েলের পরিবহন উড়োজাহাজ রয়েছে 12টি, সেখানে ইরানের পরিবহন উড়োজাহাজ রয়েছে 86টি। ইরানের চেয়ে হামলায় ব্যবহৃত হেলিকপ্টারের সংখ্যা ইসরায়েলের বেশি। ইরানের হেলিকপ্টার আছে 13টি, ওইদিকে ইসরায়েলের আছে 48টি। এছাড়া ইরান ও ইসরায়েলের রয়েছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে এক্ষেত্রে ইসরায়েল এগিয়ে। ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরোধ ব্যবস্থা বিশ্বজুড়ে সুপরিচিত। আয়রন ডোম মূলত ভূমি থেকে আকাশে নিক্ষেপ করা এক স্বল্প পাল্লায় প্রতিরক্ষা ব্যবস্থা, মিসাইল বা রকেট প্রতিরোধক। এই আয়রন ডোম মূলত তিনটি কাজ করে: রাডারের মাধ্যমে লক্ষ্যবস্তুকে চিহ্নিত করা, দ্রুত সে লক্ষ্যবস্তুকে আঘাত হানার জন্য তৎপর হওয়া এবং ক্ষেপণাস্ত্র হামলাকে রুখে দেওয়া।
আধুনিক যুদ্ধে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যুদ্ধজাহাজ ও সাবমেরিন। এই শক্তির দিক দিয়েও এগিয়ে আছে ইরান। দেশটির কাছে যুদ্ধজাহাজ রয়েছে 101টি ও সাবমেরিন রয়েছে 19টি। অপরদিকে ইসরায়েলের কাছে যুদ্ধজাহাজ রয়েছে 67টি ও সাবমেরিন আছে 5টি। স্টকহোম পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে ইসরায়েলের হাতে রয়েছে 90টি পরমাণু বোমা। তবে এখানে ইরানের হাতে এই ধরনের অস্ত্র থাকার কোনো খবর পাওয়া যায়নি। যদিও ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের দাবি এই মরণাস্ত্র তৈরির একেবারে দ্বারপ্রান্তে রয়েছে তেহরান। যদিও ইরানের দাবি কোনো প্রাণঘাতী অস্ত্র বানানো নয়, তাদের পরমাণু প্রকল্পের উদ্দেশ্য শান্তিপূর্ণ। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। খুদা হাফেজ।